প্রত্যেকটা দোলনার সাথে পাবেন বসার জন্য কুশন, আর থাকবে দুইটা সাইড পিলো এবং একটা শো পিলো। আর ঝুলানোর জন্য তো অ্যাশ সিকল পেয়ে যাচ্ছে। রাজকুমারী পিঙ্ক কালার, খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা রয়েছে। প্রত্যেকটা দোলনা ডিজাইনই সুন্দর হয়ে থাকে, এক একটা এক এক রকম ডিজাইন হয়ে থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো ছোট বড় সবার জন্য কটন বিসকস কটন সুতার দোলনা। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের দোলনা রয়েছে। এটা হচ্ছে ইয়েলো কালারের, খুবই সুন্দর দেখতে এবং এটাতে আমরা ঝাড়ফুল এবং ইয়েলো কালার মশারি দিয়ে ডেকোরেশন করে রেখেছি। আপনারা চাইলে চয়েস করে নিতে পারেন আপনাদের মতো করে। আর প্রত্যেকটা দোলনার সাথে পাবেন বসার জন্য কুশন, আর থাকবে দুইটা সাইড পিলো এবং একটা শো পিলো। আর ঝুলানোর জন্য তো অ্যাশ সিকল পেয়ে যাচ্ছেন এই বরাবরের মতো। তো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু মশারি বা কুশনের কালার কাস্টমাইজ করে নিতে পারেন, যেমনটাই কাস্টমাইজ করে রেখেছি হোয়াইট কালারটার ভিতরে। আপনারা চাইলে হোয়াইট কালার সাথে মশারিটা হোয়াইট কালার নিতে পারেন, কিন্তু কুশনের কালার আমাদের কাছে হোয়াইট কালার হচ্ছে না। এগুলা কিন্তু টানলে লম্বা হবে না বা বসলে ঝুলে যাবে না। এগুলো হচ্ছে বিসকস কটন সুতার। ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর করে কিন্তু প্রত্যেকটা দোলনা ডিজাইন করা রয়েছে। আমি একটু যদি রেড কালারটা দেখাই, রেড কালারটা ডিজাইনটা কিন্তু আরো সুন্দর। এটার যে হাতলের ডিজাইনটা রয়েছে খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা রয়েছে। আর পিছনের যে ডিজাইনটা দেখেন, খুবই মাছের যে কাটা রয়েছে, মাছ কাটের ডিজাইনের মতন করে খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে। প্রত্যেকটা দোলনার সাথে কিন্তু আপনারা এরকম একটা সেটআপ পেয়ে যাবেন আমাদের কাছে। আরেকটা কথা বলে রাখি, আমাদের কাছ থেকে অর্ডার করতে কিন্তু অগ্রিম ১ টাকা পে করতে হবে না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে পে করার সুযোগ রয়েছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তারপর আরেকটা দেখাবো, এটা হচ্ছে পার্পেল কালার, খুবই সুন্দর কালারটা। আর এটা চাইলেও আপনারা কুশন বা মশারি চেঞ্জ করে নিতে পারেন। পার্পেল কালার দোলনাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়ে থাকে, অনেকে জাম কালার বলে থাকেন। এই যে জাম কালার, একেবারেই পাকা জামের মতো কালারটা খুবই সুন্দর। তো ভিউয়ার্স, তারপর আরেকটা দেখাবো, এটা হচ্ছে পিঙ্ক কালার, রাজকুমারী পিঙ্ক কালার। এই দোলনাটা কিন্তু খুবই হিউজ পরিমাণ, অর্থাৎ হিউজ পরিমাণ সেল হয়ে থাকে এই যে পিঙ্ক কালার দোলনাটি। আর যারা আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমে এসে কিন্তু সরাসরি আপনারা পারচেস করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 72 এবং 73 নং শপ। এখানে এসে কিন্তু আপনারা সরাসরি দেখে বুঝে পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে royal blue colour. Royal blue colour দোলনার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা রয়েছে। প্রত্যেকটা দোলনার ডিজাইনই সুন্দর হয়ে থাকে, এক একটা এক এক রকম ডিজাইন হয়ে থাকে। তারপরে যেটা দেখাবো, এটা হচ্ছে আপনার অলিভ কালার বা বিস্কিট কালার যে দোলনাটি, খুবই সুন্দর করে ডেকোরেশন রয়েছে। এটা তো আমরা কালার কাস্টমাইজ করে রেখেছি, আপনারা চাইলে মশারির কালার বা কুশনের কালার চেঞ্জ করে নিতে পারেন, চাইলে আপনি ফুলের কালারও চেঞ্জ করে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের যে কোনো দোলনাটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।